সরি, ইন্দোনেশিয়াতে বিপ্লব, না না কিছু একটা ভুল হচ্ছে মনে হচ্ছে। মায়ানমারে বিপ্লব, না না শ্রীলঙ্কায় বিপ্লব, সরি সরি কিছুদিন আগে নেপালে বিপ্লব। আরে বাস, বিপ্লব বিপ্লব ভাব মনে হচ্ছে, মানে চারিদিকে একটা রবরবা, যে দেশে একটা ই আসছে যে এত ঘুষখোর সুদখোর সব এর বিরুদ্ধে এবার সাধারণ মানুষের সরকার হবে, তার মানে ঘুষখোর করাপ্ট গভর্নমেন্টকে হাঁকিয়ে দিয়ে এবার হবে আসল খেলা। কিছুদিন আগে বাংলাদেশের সেম ঘটনা ঘটেছে, ঘটেছিল কি কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন থেকে সরকার বিরোধী আন্দোলন, যে না এই সরকারকে আর রাখা যাবে না, এই সরকার দেশকে লুটছে, জনগণকে লুটছে, সম্পদ লুটছে, ভোট করতে দিচ্ছে না। কিছুটা ভারতের মতন দেখতে পাচ্ছেন না। তো যাই হোক, সেখানকার প্রধানমন্ত্রীকে হাঁকিয়ে দিয়ে বিপ্লব তো দূরের কথা, স্বাধীনতা উদযাপন করেছিল সেখানকার মানুষ। কিন্তু একবার খোঁজ নিয়ে দেখুন তো সেখানকার মানুষ কতজন চাকরি পেয়েছে, কতজন ভালো হয়েছে। এখন তারা ভুগছে। যে আমেরিকাকে তারা বলছিল যে না আমেরিকার চাল এই চাল, সেই আমেরিকারই মদতপুষ্ট এবং মানে কর্মকর্তা ডাক্তার ইউনূস সরকারকে প্রধানমন্ত্রীর চেয়ারে অন্তর্বর্তী সরকার হিসেবে নির্বাচিত করেছে। এবার আপনি বলবেন যে আমেরিকার কি করে হয়, সে তো বাংলাদেশের একটা মানুষ। আসছি এক এক করে সমস্ত কিছু বলবো এই লাইভে, তার জন্য আজকে লাইভ, গত কালকে লাইভ করেছিলাম, কিন্তু লাইভটা মানে একটু পাছে পাকামোর কারণে লাইভটা এডিট করছিলাম, এডিট করতে করতে উড়ে গিয়েছিল। তাই আজকে আবার লাইভটা করব একটু বিশেষ খবর দিয়ে। তো নেপালে আপনারা দেখছেন চারিদিকে সোশ্যাল মিডিয়া এবং আরও বিভিন্ন জায়গায় নেপালে বিপ্লব। তো আপনি এখন বলছেন যে নেপালে বিপ্লব কেমন, টাইটেলে লিখেছেন যে না জায়নিস্টের ফাঁদে পা, এটা কেমন, সব কিছু আলোচনা করব। ভিডিওটি লাইভটি লাস্ট শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন এখনকার যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলো সবই কিন্তু হাইজ্যাক আন্দোলন। আগের মতো ফরাসি বিপ্লব বা যেরকম আরব মানে বিপ্লব হয়েছে সে বিপ্লবের মতো না। এখনকার আন্দোলন হচ্ছে কি টাকা দেওয়া আন্দোলন, হাইজ্যাক হওয়া আন্দোলন। কিভাবে আপনাদেরকে একটু সংক্ষেপে আলোচনা করছি। দেখবেন যতগুলো আন্দোলন রিসেন্ট টাইমে হয়েছে সেই আন্দোলনগুলো কিন্তু তার মধ্যে কিছু কমন মানে একটা মিল আছে, যে মিলগালার মধ্যে আপনাকে বলি, সে মিলগুলো হচ্ছে যে সমস্ত নেতাই মানে কারাপ্ট, তারা পালিয়ে গেছে, তারা বেঁচে গেছে। আর দ্বিতীয়ত সেনাবাহিনী ইন্টারফেয়ার করেনি এখানে, সব আন্দোলনেই দেখতে পাবেন সেনাবাহিনী কিন্তু সাধারণ মানুষের সাথে আছে। আর এই জায়গাটাতেই তারা ফাঁদে পা দিচ্ছে, কারণ এরা মরবে না। যারা টপ লেভেলের নেতা তারা কোনোদিন মরে না, কারণ এরা হচ্ছে ইহুদি ও জায়নিস্ট যারা দল আছে তাদের মদতপুষ্ট। এবার স্বাভাবিক ব্যাপার, তারা তাদের এজেন্ডা পূরণ করছে, তারাকে যদি মেরে দেয় তাহলে কী লাভ? তারা কিন্তু সেফ বেঁচে থাকবে। যেমন করে বাংলাদেশে শেখ হাসিনা বেঁচে গেছে, এখনকার নেপালের ওলি সরকারও বেঁচে গেল, তারপরে মায়ানমারেরও যে সরকার আছে সেও বেঁচে গেছে। মানে মেন মেন নেতা কিন্তু বেঁচে যাবে এখানে, কারণ ওরা হচ্ছে জায়নিস্টের দালাল। দ্বিতীয় হচ্ছে যে এখানে কিন্তু সবারই একটা কথা না, সেনাবাহিনী সাথ দিয়েছে, সেনাবাহিনী মানে খুব ভালো, কিন্তু জানে না যে সেটা তাদেরই চালের একটা অংশ। কেমন? আজকে বাংলাদেশে দেখুন সেনাবাহিনীর যে পরে যেটা নিয়েছে, এখন কি হচ্ছে, জোর জবরদস্তি ভ্যাকসিন গুঁজাচ্ছে। এবার আপনি বলবেন যে ভ্যাকসিন তো ভালো জিনিস, ভ্যাকসিন কেন গুঁজা হচ্ছে, মানে ভ্যাকসিন দিতে কী বাধা? এখানেই তো সমস্যাটা। আপনারা একবার লকডাউনের সময় ভ্যাকসিন যারা যারা নিয়েছেন, এখন একবার তাদেরকে জিজ্ঞেস করুন তো তাদের কত কী সমস্যা হয়েছে। ভারতে আমাদের একদিক দিয়ে ভালো যে সুপ্রিম কোর্টের রায় এবং সরকার বলেছে, মানে আমাদের যে সংবিধান আছে যেখানে জোর জবরদস্তি ভ্যাকসিনের দেওয়ার অধিকার, মানে জোর জবরদস্তি ভ্যাকসিন কিন্তু দিতে পাবে না। আমাদের ভারতের কিন্তু এটা মানে সাংবিধানিক অধিকার রয়েছে, যেটা যখন করোনা ভাইরাসে যখন সবকে ভয় দেখিয়ে দেখিয়ে নিয়ে নিল এবং একের পর এক মরতে শুরু করলো, করোনার নয় ভ্যাকসিনের জন্য, তখন সরকার তাড়াতাড়ি কিন্তু এটা রায় দিল। তো এটা কিন্তু আমাদের জন্য ভালো খবর, কিন্তু এখনও গরুর মতন ভেড়ার মতন মানে সবকে দিয়ে দিচ্ছে। ভ্যাকসিন দেওয়ার আগে আপনাকে অবশ্যই জানতে হবে যে ভ্যাকসিনটা কি, মানে ভ্যাকসিনটা কি আসলে ভালো কি না, আপনার শরীরে কি ঢুকাচ্ছেন, এটা তো আপনার জানার কর্তব্য আছে। আপনার যদি ইচ্ছা না হয় তো আপনি না নেবেন, কিন্তু আপনাকে জোর জবরদস্তি করার কেউ নেই। তো যাই হোক, এখন সেখানে জোর জবরদস্তি ভ্যাকসিন গুঁজা হচ্ছে এবং আরও বিভিন্ন কাজ করা হচ্ছে। সেম নেপালের সাথেও ঘটলো। নেপালে প্রথমত সোশ্যাল মিডিয়া ব্যান করলো। এবার তখনই আর গন্ধ পেয়ে নিয়েছিলাম যে এবার কিছু একটা হতে পারে, কারণ সোশ্যাল মিডিয়া ব্যান করাটা হচ্ছে মানুষের মানে সাধারণ মানুষের জনগণের এটাকে রোধ করা, কণ্ঠরোধ করা। কারণ সোশ্যাল মিডিয়াতে আপনি যখন সোশ্যাল মিডিয়ায় ঢুকে গেলেন তখন আপনি কিন্তু আর একটা দেশের নাগরিক হলেন না, আপনি কিন্তু পুরো পৃথিবীর নাগরিক হয়ে গেলেন। যখন আপনি সোশ্যাল মিডিয়ায় ঢুকলেন তখন আপনার একটাই সিটিজেন, সেটা হচ্ছে নেট, মানে অনলাইন হয়ে গেলেন। আপনাকে তখন আর কোনো বাধা বিপত্তি থাকলো না, তারের বেড়া কিছু থাকলো না, সবাই এক জায়গায় হয়ে গেলেন। তো সেখানে ব্যান করে দেওয়া হলো। এবার বলবেন যে সাধারণ মানুষ তো সেখানে বিপ্লব ঘটালো, সেখানে আন্দোলন করলো, তো এখানে আবার জায়নিস্টের মানে কোথা থেকে এলো, মানে তারা টাকা দিল কোথা থেকে? তো এখানে আপনাকে একটু তথ্য দিই। ওখানকার যে এনজিও আছে, সে এনজিও কিন্তু একটা একজন একটা ছেলে মানে যে হেড, সে কিন্তু ব্যাক ব্যাকে প্রচুর টাকা পায়। একবার খোঁজ নিয়ে দেখবেন যে সে কিন্তু জায়নিস্টের মানে ইহুদিদের একদম বড় বড় যে বড় কোম্পানিগুলো আছে সেগুলো কিন্তু সে ফান্ড পায়। তো তার কথাতে কিন্তু মানুষজন এগিয়ে নামলো, রাস্তায় নামলো। তখন তারা কি করলো, আওয়াজ আসছে কিনা একবার একটু কমেন্টে জানাবেন, তাহলে ভালো হয়, আপনাদের মেসেজগুলো পড়তে সুবিধা হবে। তো সে কিন্তু ই করলো, বললো। তো এখন যত আন্দোলন হলো, এবার সেনাবাহিনী সাথ দিল, সেনাবাহিনী এবার বললো যে হ্যাঁ ভালো। তো এবার একটা কি হবে, যতক্ষণ মানে ভোট না হবে ততক্ষণ একটা তো অন্তর্বর্তী সরকার সেখানেও গঠন করা হবে, এবং যে এনজিওর যে হেড তার অনুযায়ী কিন্তু এবার সেখানে সরকার গঠন হবে। আর এবার নিউ নতুন বিশ্ব ব্যবস্থার যে খেল সেটা এবার চালু হবে নেপালে। এমনিতেও নেপালে চালু হয়েছে, কিন্তু এবার আরও তাড়াতাড়ি হবে, কারণ তারা একটা ফাঁদে পা দিয়ে দিয়েছে। এগুলো দেখবেন ভারতের আশেপাশে হচ্ছে চারি সাইডে। তো কদিন পর যদি ভারতে হয় তো এটা মানে আশ্চর্যজনক হবেন না, কারণ ভারতও নতুন বিশ্ব ব্যবস্থায় ঢুকে গেছে। আর এটা খুব গর্বের সাথে আমাদের মোদী সরকার, যে বিজেপির গভর্নমেন্ট, আমাদের যে সরকার মোদী সরকার, সে কিন্তু পার্লামেন্টে আর সেখানে প্যারিসের না কোথায় গিয়ে, আমি লিঙ্ক দিয়ে দেবো লাইভের শেষে, আপনারা দেখে নেবেন। সে কিন্তু গর্বের সাথে বলেছে যে আপনার নিউ নতুন বিশ্ব ব্যবস্থাকে স্বাগত জানিয়েছে এবং ভারতও তার একটা অংশ, ভারত ই হবে না। কিন্তু সেখান থেকে কিন্তু আমেরিকা সরে এসছে যে হু, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশান, সব এগুলো সব দালাল, মানে রথচাইল্ড ফ্যামিলি এবং এর দালাল। আমরা ভাবছি যে বাহ কি আমাদের উপকার করছে, কিন্তু উপকারের জায়গায় সব বাঁশটা দিয়ে দিচ্ছে। আচ্ছা তাহলে মানে কে খেতে পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, ওদিকে ওদের ধ্যান নাই, কিন্তু আপনার স্বাস্থ্যের দিকে ওদের কত নজর। হ্যাঁ, যে স্বাস্থ্যটাকে বাঁচাতে হবে। সত্যি কি তারা স্বাস্থ্যটাকে বাঁচাচ্ছে? না, ও উল্টো আপনাদেরকে বাঁশ দিয়ে দিচ্ছে। তো এই যে টেকনোলজি এবং আমার যে যুগের আমরা মানে এই যে অ্যাডভান্স এবং টেকনোলজি এর নিয়ে লাইভ করেছি আমি, দেখবেন যে কিভাবে আমাদেরকে মানুষকে বোকা বানানো হচ্ছে। অথচ আমরা যে এত অ্যাডভান্স হয়ে গেলাম, অথচ আমরা একটা রোগ, বায়ু, নদী এগুলো সব ঠিক করতে পারলাম না। তো এটা একটা লজ্জার বিষয়। যাই হোক, যেখানে মানে আমি ছিলাম, তো এবার নেপালেও সেম সিচুয়েশান হবে, যে তাদের একটা পাপেট সরকার বসবে এবং তাদের অনুযায়ী নতুন বিশ্ব ব্যবস্থার দিকে তারা আগে এগিয়ে যাবে। এইভাবে চলতে থাকবে। তো আপনাদের কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন, জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে হচ্ছে। তো এবার এই যে নতুন বিশ্ব ব্যবস্থার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মাধ্যম দিয়ে সবাই যাচ্ছে তৃতীয় বিশ্ব, আমাদের যে এশিয়া মহাদেশ, এটাকে তৃতীয় বিশ্ব তারা বলে। তো আমাদের এখন উপায় কি, মানে আমাদেরকে এখন কি করতে হবে? আমাদের কিন্তু মানসিক প্রস্তুতি রাখতে হবে, কারণ ভারতে এরকম ঘটবে না এর কোনো নিশ্চয়তা নেই। কারণ এখানেও কিন্তু ওরা দেখছে, ওরা কিন্তু সিসিটিভি সব জায়গায় লাগিয়ে রেখেছে, দেখতে পাচ্ছেন তো, ওরা সাধারণ মানুষের নজরদারি করছে। কিন্তু যেগুলো মেন মেন ঘটনা হবে সেগুলো কিন্তু সিসিটিভি ফুটেজ পাওয়া যাবে না। যেমন করে হলো আপনার ওই আরজি করে যে ঘটনাটা হলো, সেখানে তো সব জায়গায় সিসিটিভি আছে, কিন্তু সেখানকার সিসিটিভি ফুটেজ পেয়েছেন? পাবেন না। সেখানকার সিসিটিভি ফুটেজ পাবেন না। তারপরে কিছু কালকে না পরশু দিন খবরটা শুনলাম যে যাদবপুরে লাশ পাওয়া গেছে। তো সেখানকারও <clears throat> খোঁজ খবর পাবেন না, আন্দোলন শুরু হবে, আশেপাশের চারিদিককার আন্দোলন দেখছে। তো এইভাবেই আমাদেরকে কন্ট্রোল করা হচ্ছে। তো আমরা এখান থেকে বাঁচার উপায় কি? আমাদেরকে যেখান সেখানে আধার লিঙ্ক করা চলবে না, আধার লিঙ্ক করবেন না সেখান সেখানে। আর দ্বিতীয়ত ক্যাশের লেনদেন করুন, ক্যাশটাকে বাঁচিয়ে রাখুন। ওরা চাইছে যে ফিয়েট কারেন্সি, মানে যেটা আমরা যে লেনদেন করছি, এই ক্যাশটা যেন উঠে যায় এবং সম্পূর্ণ ওদের কন্ট্রোলে চলে যায়। কারণ আপনারা দেখবেন যখন নেট বন্ধ হয়ে যায় তখন তো আপনার কাছে টাকা থেকেও টাকা নেই, কারণ নেট না হলে তো টাকা যাবে না। আর এভাবে তাদের কন্ট্রোল করতে কিন্তু সুবিধা হয়। যারা বুদ্ধিমান তারা কিন্তু বুঝে নেবে যে কতবার নেট বন্ধ হয়েছিল। আমাদের যে মুর্শিদাবাদে এবং আরও বিভিন্ন সময়ে কিন্তু নেট বন্ধ হয়ে গিয়েছিল।
কারণে। তো সেই নেটগুলো কিন্তু ওই জন্য আমাদেরকে ক্যাশটাকে টিকিয়ে রাখতে হবে, ক্যাশের প্রতি চাপ দিতে হবে আমাদেরকে যে ক্যাশ যেন ছাপানো হয়। মানে ক্যাশ নোট কিন্তু উঠিয়ে নিচ্ছে, দেখতে পাবেন মার্কেটে কিন্তু খুচরো অভাব এবং ঠিকঠাকভাবে ক্যাশ পাওয়া যাচ্ছে না। তো এই ক্যাশটাকে কিন্তু বাঁচিয়ে রাখতে হবে আমাদেরকে। খুব প্রয়োজন ছাড়া মানে লেনদেন করবেন না, অনলাইন ট্রানজ্যাকশান না। অনলাইনে আপনি কী কী ট্রানজ্যাকশান করছেন, অনলাইন চলে গেলেন মানে ওদের কবজায় চলে গেলেন, বুঝতে পারলেন তো? তো এইটাকে আমাদেরকে ধ্যান রাখতে হবে এবং আমাদেরকে ক্যাশের লেনদেনটা বেশি করতে হবে। আর কি করতে হবে, আমাদেরকে কিন্তু ছোটোখাটো দোকান থেকে ব্যবসা করতে হবে। অনলাইনে কিন্তু কেনা কেচা করলে চলবে না, কারণ অনলাইন মানেই ফাঁদের একটা জায়গা, ওদের হাতে কন্ট্রোল হওয়া। এবার অনলাইনে আপনি ভাবছেন যে অনলাইনে মানে লেনদেন করব না, মানে অনলাইনে যে কেনাকাটা করবো না, কিন্তু অনেকজন তো চাকরি করে খাচ্ছে, কাজ করে খাচ্ছে। আপনারা একবার খোঁজ নিয়ে দেখবেন তাদের ডেলিভারি যে বয়, ডেলিভারির কত টাকা বেতন জানেন? একটা পার্সেলে মাত্র তেরো থেকে চোদ্দো টাকা, বেশি হলে ষোলো টাকা দেয়। অথচ তার কত বড় মানে কত বড় বড় চাপ সহ্য করতে হয়। একটা যদি জিনিস হারিয়ে যায় তো ওকে পুরোটাই টাকা দিতে হবে। তো এইভাবে আমাদের ছোটোখাটো দোকান থেকে আমাদেরকে লেনদেন করতে হবে। আপনাদের বাড়ির আশেপাশে যত দোকান আছে সেখান থেকে কেনাকাটা করুন, বাজারে যেয়ে কেনাকাটা করুন, অনলাইনে কিনবেন না, কারণ অনলাইনে কিনলে আমাদের অস্তিত্ব কিন্তু মানে সংকটে চলে আসবে। দেখুন, কিনবেন না কিনবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যেটা হচ্ছে কি, এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ, কিন্তু এখানে হচ্ছে আমাদের অস্তিত্ব বাঁচার মানে লড়াইয়ের জন্য কি করতে হবে তার জন্য আমি এটা বলছি যে অনলাইনে কিনলে তারা মানে বড় বড় কোম্পানিগুলো কিন্তু তাদের কিন্তু ই হবে, লাভ হবে এবং ছোটোখাটো যত ব্যবসা আসবে উঠে যাবে। এবার আপনি যখন আপনার বাড়ির আশেপাশ থেকে দোকান কেনাকাটা করবেন, আপনার সম্পর্ক ই হবে, ভালো হবে এবং সম্পর্ক ভালো বা খারাপ না হোক, কিন্তু বিপদে আপনি যখন একটু টুক করে একটু নুন দরকার বা টুক করে একটু তেল দরকার, আপনি নিয়ে আসতে পারবেন। কিন্তু যখন আপনি অনলাইনে অর্ডার করবেন, ফাটাম করে কিন্তু করতে পারবেন না। এবার যখন আপনি অনলাইন থেকে কেনাকাটা করবেন তখন তো ছোটোখাটো দোকানগুলো উঠে যাবে। এবার ছোটোখাটো দোকানগুলো যখন উঠে যাবে তখন বিপদ আপদে কিন্তু আপনি সহজে কিন্তু ওগুলো জিনিসগুলো পাবেন না। তো এগুলো আমরাকে করতে হবে। সব কিছু অনলাইনে কেনাকাটা করলে চলবে না। অনলাইনে কেনাকাটা মানে করলে পরে এই যে আমাদের এগুলো আছে, এগুলো হবে, সমস্যা হবে। আমাদের ছোটোখাটো দোকানদার যেগুলো আছে, যেগুলো মানে নিজে ব্যবসা করছে, নিজে দোকান করছে, এই উন্নতি গেলা কিন্তু হবে না। তখন তারা পুরোটা কন্ট্রোল করতে চাইছে, একটা ভাতা ভাতাযুক্ত মানে সমাজ করতে চাইছে যে ওরা যেটা দিবে সেটাই খেয়ে আমরাকে বেঁচে থাকতে হবে। তো এইভাবে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আর যত চপমুড়ি ফুচকা যে দোকানগুলো আছে, এগুলো কিন্তু শরীরে ক্ষতি নয়, এগুলো ক্ষতি করার চেষ্টা করছে ওরা যে হ্যাঁ এগুলো খেলে এ হবে সে হবে, কিন্তু এগুলো নিয়ে আমরাকে এগুলো বেশি বেশি করে খেতে হবে। এগুলো আমাদেরকে এদেরকে টিকিয়ে রাখতে হবে বা বাঁচিয়ে রাখতে হবে। কারণ আপনি একটা সিঙ্গারা যখন কর্পোরেটের মানে অফিসে যে যখন সিঙ্গারা খাবেন বা দোকানে খাবেন, একটা সিঙ্গারার দাম কুড়ি টাকা তিরিশ টাকার কমে হবে না। প্লাস আপনাকে মানে আপনি যে চার পাঁচজন নিয়ে একসাথে যে একটা এনজয় করে খাচ্ছেন, বাইরের প্রকৃতির আবহাওয়া নিচ্ছেন, তা সেখানে হবে না। একাই যান, একাই, মানে টেকনোলজি আর স্মার্ট মানে একাকিত্ব একটা, মানে আপনাকে যে ঝাঁকঝিকময় জীবনের লোভ দেখিয়ে আপনাকে সম্পূর্ণ পরিবেশ থেকে আলাদা করে দিচ্ছে। তো এরা হচ্ছে মানবতার আসল শত্রু, এই যে ইহুদি জায়নিস্ট, এরা চায় সব কিছুতে কন্ট্রোল করতে। তো এর পরবর্তীতে আমি অন্য অন্য লাইভ করব। আপনাদেরকে বললাম যে নেপালে বিপ্লব, যে আরও যে ছোটোখাটো বিপ্লবগুলো হবে, এগুলো নিয়ে মাতামাতি করে লাভ নেই, কারণ এগুলো সমস্ত কিছুই ওদের কন্ট্রোলে হচ্ছে কাজ। যখন দেখবেন যে না নেতা মারা যাচ্ছে, যে নেতা পায়তারামো করছে, সে নেতা ই হচ্ছে এবং সাধারণ মানুষজন ই করছে, কেউ ইন্টারফেয়ার করছে না, তখন আসল বিপ্লব হবে। কিন্তু তার আগে আমরা তো নিজেরাই বিভাদ বিভেদ মানে ডিভাইড অ্যান্ড রুল পলিসির মধ্যে আটকে। তো এগুলো থেকে আমাদেরকে রক্ষা মানে বেঁচে থাকতে হবে। মানসিক প্রস্তুতি নিন, মানে যেখান সেখান ভরকা ভাষণ শুনবেন না। আশেপাশে যতজন আছে আপনার হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান যত আছে সব এগুলো আপনার পাড়া প্রতিবেশী, আপনার দেশের লোক। কারো কথা শুনে বা কারো কোনো রাজনৈতিক ভাষণ শুনে আপনারা বিভেদ হবেন না, কারণ গ্রামের মানুষজন আছে, আপনারা গ্রামেই থাকবেন, আপনাদের আশেপাশে বিপদে থাকবে, এদের সাথে হিংসা হিংসি করলে আপনারাই সমস্যায় বিপদে পড়বেন। তো দেখা হচ্ছে আপনাদের সাথে অন্য কোনো লাইভে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যেগুলো বললাম এগুলো আপনারা অ্যাপ্লাই করার চেষ্টা করুন, ক্যাশের লেনদেনটা করুন এবং ক্যাশকে টিকিয়ে রাখুন। আর ছোটোখাটো দোকান থেকে ব্যবসা উন্নতি করুন, মানে ছোটোখাটো দোকান থেকে কেনাকাটা করুন এবং মেডিসিন থেকে দূরে থাকুন যতটা হোক, প্রাকৃতিক পদ্ধতিতে ফিরে আসুন। যে জ্বর টর হলে লেবু টেবু খান, সঙ্গে সঙ্গে ওষুধ খাবেন না এবং পারলে ওষুধ খাবেনই না, এটা করুন। নিম পাতা খান, নিমের রস করে খান, মানে যেভাবে প্রাকৃতিক, কিন্তু মেডিসিনটা থেকে দূরে থাকুন, কারণ এটা হচ্ছে ড্রাগ একদম, ও লেখাই থাকে ড্রাগ অ্যান্ড ড্রাগিস্ট। মানে এগুলো সাময়িক তৎক্ষণাৎ মানে একটু খাবেন একটু ভালো, কিন্তু তার সাইড এফেক্ট প্রচুর, আপনার শরীরকে পুরো বাদ করে দেয় এগুলো। ফলে এগুলো থেকে বেঁচে থাকুন, আর যতটা হোক প্রাকৃতিক পর্যায়ে ফিরে আসুন। আমাদের যে প্রাকৃতিক নিয়ম আছে, আয়ুর্বেদিক আছে, তার পদ্ধতিতে ফিরে আসুন। কেমিক্যাল থেকে দূরে থাকুন, প্যাকেটজাত খাবার থেকে দূরে থাকুন। এই যে প্যাকেটের দুধ বিক্রি হচ্ছে, এগুলো অনেক মারাত্মক। কিন্তু আমরা কি করি, আমাদের একটু মানে জিভাতে চাট লেগে গেছে তো, মানে চাটটাকে রক্ষা করতে পারছি না, মানে এখান থেকে বেঁচে থাকতে পারছি না, খেয়ে নিচ্ছি। কিছু করার নেই আমাদের তো, যেহেতু আমাদের সিস্টেমটা ওভাবে তৈরি হয়ে গেছে, আমাদের শরীরটাই ওভাবে তৈরি হয়ে গেছে যে একটু মানে মুখটাকে কন্ট্রোল করা যায় না, আমরা খেয়ে নিই, যতই বিষ হোক তাও খেয়ে নিচ্ছি। তারপরে এই যে জুস, কোল্ড ড্রিঙ্কস, এগুলো থেকে দূরে থাকুন। যদি অনেক আপনি নেশাতে ভুক্ত, কিন্তু হয়তো সপ্তাহে একদিন খান, এক মাসে একদিন খান, এবং এটা ছাড়ুন। এর পরিবর্তে লেবু জল করে খান, শরীরে অনেক মানে ভিটামিন। কিন্তু আমরা কি করি, শরীরে মানে একটু চাট একটু খাবো, একদিন খাবো তো কি ক্ষতি, কিন্তু একদিনে বিষ একটু হলেও বিষ, বুঝতে পারলেন তো? আপনি কল থেকে তুলে পানি খাচ্ছেন, সে পানি খেতে দেবে না কিছুদিনের মধ্যে, মানে কিছু সামনে পাঁচ দশ বছরের মধ্যে। এই কলকে টিকিয়ে রাখুন, কল কল বাঁচিয়ে রাখুন, না তো কল থেকে এখন তো যে হারে আপনার মানে পানি বিক্রি হচ্ছে ফিল্টার পানির নামে, আর কিছুদিন পর কল উঠে যাবে। কিন্তু কলটাকে টিকিয়ে রাখুন, কারণ এটা নিচের যে আপনি পানির যে প্রাকৃতিক সম্পদ আল্লাহ যে দিয়েছে, বা আপনারা যে ধর্মে বিশ্বাসী, আপনার যে সৃষ্টিকর্তা দিয়েছে, সেই পানিকে তারা কন্ট্রোল করছে, করতে চাইছে, পুরো কন্ট্রোল করছে। মানে তারা কোল্ড ড্রিঙ্কসের জন্য মাটির তল থেকে গ্যালনের গ্যালন পানি তুলবে, সরকার ওগুলো দিবে, কিন্তু কৃষককে দেবে না আর সাধারণ মানুষকে দেবে না। কিন্তু আমাদেরকে এখান থেকে কলটাকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু কলের যে বলছি যে একদম ফিল্টার করে পানি খান, তাহলে শরীর, আরে শরীর ভালো থাকবে ফিল্টার করলে পানি থাকে, পানির ভিতরে আয়রন যত কিছু আছে মানে পদার্থ আছে, এগুলো নিয়ে আপনার শরীরে যখন যায় পানি, তখন পুরো পানিতে কিন্তু শরীরটাকে এগুলো দরকার, পানির মধ্যে থাকে, এগুলো পানিতে থাকে। কিন্তু যখন আমরা ফিল্টার করে দিচ্ছি, কিন্তু এগুলো আর পাচ্ছি না, শরীরে আরও কমজোর হয়ে যাচ্ছে। তো কলের পানি হচ্ছে সবথেকে বেস্ট পানি, এর থেকে আর পানি হয় না। কিন্তু আমাদের কি হয়েছে যে কলের পানি গন্ধ, এই ফিল্টার পানি খাবো, তিতা পানি, এটা হচ্ছে সব থেকে ফিল্টার পানি। কিন্তু ফিল্টার চক্করে আমাদের শরীর পুরো ফিল্টার হয়ে যাচ্ছে, শরীরে কিছু আয়রন থাকছে না, আরও যে পদার্থগুলা মনে আসছে না এখন আমার, যাই হোক ওগুলো থাকছে না, তো শরীরে কিন্তু অকেজো হয়ে যাচ্ছে এভাবে। তো আমাদের ফিল্টার পানি খাওয়া বন্ধ করতে হবে, কিনা পানি কিনা বন্ধ করতে হবে, আমাদেরকে কলের পানি খেতে হবে বেশি করে, কারণ কলের পানিটাই আসল ভালো পানি, ওটাই আসল পানি, বুঝতে পারলেন তো? শরীরের পক্ষে ওটাই প্রয়োজন। এগুলো থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তো দেখা হচ্ছে আপনাদের সাথে। আপনাদের কিছু প্রশ্ন থাকলে করুন, আমি দু মিনিট দিচ্ছি, মানে থাকবো। কমেন্ট করুন এবং আপনাদের প্রশ্ন থাকলে করুন। আটটার পরে আমি দোকান যাব, দোকান খুলতে হবে।
কমেন্ট করুন, বলুন আপনাদের প্রশ্ন প্রশ্ন থাকলে বলুন। আটটার পর আমি দোকান বন্ধ করে মানে দোকান যাব, একটু থাকবো, বেশিক্ষণ থাকবো না। কিছু প্রশ্ন থাকলে অবশ্যই করুন। পরবর্তী যে লাইভটা করব আমি, লাইভটা করব যে আমরা বলছি যে ওই হিন্দু মুসলমান মানে মুসলিমের উন্নতি হচ্ছে না বা হিন্দুদের উন্নতি হচ্ছে না, অথচ আপনি আশেপাশে দেখতে যাবেন সবাই কিন্তু মুর্শিদাবাদে অন্য মানে সব মুসলিম নেতা, অথচ মানে বাহানার শেষ নাই। তো এগুলো কেন হচ্ছে, এবার এগুলো থেকে আমরা কি করে বেঁচে থাকবো, উন্নতি কী করে করবো, এগুলো নিয়ে আলোচনা করবো পরবর্তী লাইভে। ততক্ষণ জন্য আপনারা প্রশ্ন করুন, কিছু কথা জানার থাকলে বলুন। কিছু বলুন, কমেন্ট করুন আপনারা। আচ্ছা, দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী লাইভে। সময় হয়ে গেল, যাবো এখন, খাওয়া দাওয়া করতে হবে, তারপর দোকান যেতে হবে।